ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শ্রদ্ধেয় উপস্থিতি, প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আজ আমাদের বিভিন্ন দুনিয়াদারি কাজকর্ম ছেড়ে একটা মহতী সভা এখানে এসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই সেই আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে ধর্মের গুরু, কর্মের সেরা মা আমিনার লাল, মরুর দুলাল আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। দেখেন ভাই, আমরা এখানে এসেছি শরীয়তের সহিহ বুখারীর প্রথম নামা আমালা বিন নিয়াত। আমরা কোন নিয়তে এখানে এসেছি এটাই দেখার বিষয়। কেননা অনেক কথা বলে, অনেক কথা শুনি, কিন্তু সূরা বাকারা আপনার শেষের আয়াতে বলা আছে ক্বালা সামিনা ওয়া আতিনা, শ্রোতা ওরাই যারা শোনে এবং মানে। কিন্তু আমরা ভাবি ইসলামের কথা মানে যাত্রা সিনেমা দেখার মতো। যেরকম যাত্রা সিনেমা দেখি, কিছুক্ষণের জন্য একটু আনন্দ উপভোগ করি, বাড়ি এসে ভুলে যাই, সেটা কোনো দরকার নেই। কিন্তু না, ইসলামের প্রত্যেকটা কথা আমাদেরকে শুনতে হবে এবং মানতে হবে। তবে একটা দুঃখের বিষয় আছে, যেমন আপনারা সকলেই জানেন সূরা আসরের মধ্যে বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এখানে একটা ব্যাপার আছে যে তুমি পরিপূর্ণভাবে মানানো এবং নিজে সৎকর্ম করার মানুষকে সেই সত্যর কথা পৌঁছে দাও। কিন্তু বড় দুঃখের বিষয়, আমরা সৎ কথা বলি ভালো, কিন্তু নিজেই তো করি না। এটাই দুঃখের বিষয় আমাদের হয়ে দাঁড়িয়েছে। ওই জন্য এত মাদ্রাসা, এত মসজিদ, এত জালসা, এত কিছু হয়, তারপরেও আমাদের কোনো পরিবর্তন নেই। এটাই মানে যিনি বলেন তিনিই তো করেন না।
এমন কোন নবী দেখাতে পারবেন আপনারা, এমন কোন রাসূল দেখাতে পারবেন যেনারা তাদের আল্লাহ তাআলার বাণীকে নিজে বাস্তবে করতে না গিয়ে মার খেয়েছে? তারা সেটা বাস্তবে করতে গিয়েছে বলেই তো মার খেয়েছে। তার প্রমাণ একটা আপনাদের বলি, আল্লাহর নবী যখন হীরা গুহাতে ধ্যান করতেন সেই সময় সুদ, মদ, জেনা, ব্যভিচারী, অন্যায়, অত্যাচারে ভরপুর ছিল। আল্লাহর নবী কোনোদিন কাউকে নিষেধ করেননি। তাই কাফের বেঈমানরা বলতো তুমি আল আমিন, তুমি সত্যবাদী, তাই তেনার কাছে আমানত জমা দিত না ভাই। হ্যাঁ, আচ্ছা বলুন তো, সেই লোকটাই যখন এসে বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আর এইবার বলো না আমানত জমা দিল না পিটিয়ে আমানত ছাড়া করলো, কোনটা ভাই? কোনটা গো? একটু কথা বলেন, তাই না? তা মা বোনদেরকে একটু বলি, একটু মনোযোগ দেন। মা বোনেরা এসে থেকে কথা অনেক শুনেছেন, যদি পরীক্ষা নিয়ে যায় 100-র মধ্যে 100 ফেল হবেন। কেননা আপনারা গল্প নিয়ে ব্যস্ত। এই যে আপনাদের ছেলেরা এখানে এসেছে, সাদ্দাম ভাই যদি ইচ্ছা করত আপনাদেরকে এখানে ডাক দিত, আপনারা আসতেন, আপনাদের ছেলে বুঝিয়ে নিয়ে চলে যেতেন, তাহলে সাদ্দাম ভাইয়ের এই খরচটা এক্সট্রা হতো না। কেন আপনাদের ছেলেকে দিয়ে দিনের কথা আলোচনা করিয়ে নিল? কেন আপনাদেরকে এখানে বসার জায়গা দিল, নাস্তা দিল, আবার হয়তো দুপুরে খাওয়া দেবে, কেন জানেন? ওই জন্য তো বলেছেন আমাদের উদ্দেশ্যবিহীন কাজ হচ্ছে পাগলের কাজ। রাস্তা দিয়ে একজন ব্যক্তি দেখবেন রাস্তায় ঘোরে, কিছু কাগজ পকেটে রাখে, যা পায় সব কিছু পকেটে রাখে। বলুন তো ভাই, সে জানে এইগুলা দিয়ে কোনো কাজ হবে কিনা? জানে না। তাই আপনারা যদি ওইভাবে পাগল সাজেন, ওই পাগল মানে ডাস্টবিনের নিচে থাকবে, গাছতলায় থাকবে, ফুটপাতে পড়ে থাকবে, ভালো জায়গায় যেতে পাবে না। তাই সেই হিসাবে আজ আমরা পাগল হয়ে গেছি। আমাদের মিশন কি, আমাদের উদ্দেশ্য কি, আমরা কেন মুসলমান হলাম, কেন মুসলমান কাকে বলে, মুসলমান হয়ে আমাদের কি হবে, আমরা কি এসব ব্যাপারে কোনো ভাবনা চিন্তা করেছি? এই যে মা বোনেরা, আপনারা তো সব কটা বুরকা পরা আছে, তাই না? দেখুন একটু ভালো করে দেখিয়ে দেখুন, সব বুরকা পরা আছে কিনা। কিন্তু বুরকাটা পরলেন কেন? একটা নাইটি কিনলে তো 150 টাকায় হয়ে যেত, একটা শাড়ি কিনলে তো আপনার 300 টাকায় হয়ে যেত। ওই বুরকাটার দাম মিনিমাম 1500 2000 টাকা দিয়ে আপনি কিনেছেন। গরমের সময় ওইটা কতটা গরম লাগে, তারপরও পরেছেন কেন? আপনি জানেন কেন ওটা পরেছেন? আল্লাহর নবী বলেছেন, হে নারী, তোমার সৌন্দর্য তোমার স্বামী ছাড়া আর কাউকে দেখিও না। আর যদি কোনো নারী সুন্দর করে সে যে প্রদর্শন করে, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী, সে ব্যভিচারিণী। তা আপনি যে ছেলে মাদ্রাসায় দিয়েছেন, আর আপনি যে ঝিলমিলে চিলমিলে, এই ঝিলমিল ঝিলমিল ব্যাপারটা আপনারা কারা করে জানেন?
আগেকারের যুগে এখনো আছে, গোপনে ওগুলা বোঝা যায় না। আগেকারের অনেক রাজা বাদশারা বাইজি নাচাতো, সেই বাইজিদের কাপড়ে সোনার জরি লাগানো থাকতো, তারা লাইটিং এ নাচতো, তারা আনন্দ উপভোগ করত। আপনারা কি সেই দলের মানুষ? তাই আপনার বুরকাতে ঝুড়ি লাগানো থাকে, আপনার বুরকাতে আয়না লাগানো থাকে। যদি বুরকাতে আয়নাই লাগাবেন তাহলে আমার বুরকা পরার দরকার কি? ওই জন্য তো গান উঠেছে ভাই। একটা কথা দেখবেন, এমএলএ ফাটাকেষ্ট একটা ছবি আছে, অনেক সিনেমা আছে যেগুলা মন্ত্রী এমএলএ দের বিরুদ্ধে কথা, তারা কই কিছু বলতে পারে না কেন বলুন তো? আজকে দেখেন অনেক ফেসবুকে দেখতে পাবেন নরেন্দ্র মোদী আর আমাদের বাংলাদেশের বা আমাদের ভারতের এই যে পাশের গ্রাম বাংলাদেশ, আমাদের পাশের দেশ বাংলাদেশের হাসিনাকে নিয়ে কত ছবি আছে না? আচ্ছা বলুন তো, যদি ওদের জীবনে বাস্তবে ওই চরিত্রটা না হতো, ওই ছবিগুলোর বিরুদ্ধে কেস হতো কি হতো না? কেন ওরা ওই, তাই ওর বিরুদ্ধে কেস নেই। তাই আমাদেরও একজন গান বেঁধেছে কি জানেন? বুরকা পরা মেয়ে আমায় পাগল করেছে। তা সত্যি এখন বুরকা দেখে পাগল হওয়া যায়, শাড়ি আর আর পাগল মানুষ হচ্ছে না। তাই আমি মা বোনদেরকে বলবো, যারা এখানে ছেড়ে দিয়েছেন, শুধু এসে এখানে খেয়ে গেলে আর টাকা দিয়ে ছেলেদের এখানে তুলে হবে না। কেননা আমড়া গাছে কোনোদিন জাম হবে না, আমড়া গাছ তেঁতুল গাছে কোনোদিন আম হবে না। আপনারা যদি সৎ চরিত্র মানেন, হালাল রুজি সম্মানের না হন, আপনার ছেলেকে যতই হাফেজ বানান, কোরআনের হাফেজ হবে, অথচ কি সে নোংরা কাজই করবে। তার প্রমাণ অনেক হাফেজ আছে, অনেক মৌলানা কারি মুফতি সাহেব আছে, যিনারা ধর্ম বেচে গাড়ি বাড়ি করছে না ভাই, মাজার খুলে বসে আছে। আপনি যাবেন পাথর চাপড়ি, সেখানে হাজার হাজার হাফেজ পাবেন, বাপের নামে কোরআন তেলাওয়াত করছে আর মাজারে সিজদা করে নিচ্ছেন, তেনারাও হাফেজ। আপনি যাবেন আজমির শরীফ, সেখানে বলছি এক গরিব নওয়াজ, মানে গরিবের রিজিক দাতা। আচ্ছা ভাই, রিজিক দাতা কে? খাজা মঈনুদ্দিন না আল্লাহ? আচ্ছা এই বিশ্বাস জানে তারা মুসলিম। তাহলে এই দেখেন, আমি তাই দিল্লি থেকে একটা জামাত এসেছিল, ধনঞ্জয়পুর বলে গেলাম, ওখান থেকে আমাদের ওখানে গিয়েছিল। আমি ওনাদের সঙ্গে একটু কাজ করি নি, আমি বলি দেখো ভাই, তোমাদের সঙ্গে কাজ করবো, যেটা ভুল সেটাকে শুধরানোর জন্য বলবো, রাগ করলে আমার কিছু করার নেই। কেন আল্লাহ এখানে বলেছে হকের দাওয়াত দাও, সত্য কথা বলো। তা আমি সত্য কথা বলবো, ভালো লাগলে আমার সঙ্গে চলবে, না চলবে। এই যে সাদ্দাম ভাইয়ের এখানে আসি, যদি শরীয়ত বিরোধী কাজ দেখি আমি অবশ্যই বলবো, তাতে আমাকে দাও ডাকবে না ডাকবে সেটা ওনার ব্যাপার। এটাই হচ্ছে প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। আমাদের হক, আল্লাহ বলছে হকের দাওয়াত দাও। আমরা কি ভাবছি জানেন? আমি সমাজের মোড়ল, আমি সমাজের রোববার, আমি যদি এখন হক কথা বলি তাহলে হয়তো আমার দাওয়াত পাবো না। আমি বড় বক্তা, অনেক যুবকরা আমাকে দাওয়াত দেয়, কিন্তু অনেক যুবক আছে প্রস্রাব করে পানি নেয় না, তারা জালসার কমিটির হেড হয়। যদি এটা বলি যে হে যুবক, যারা জালসা দিয়েছে এখানে এসো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পিঠের উপরে কাপড় পরো, মুখে দাড়ি রাখো, যদি আমি বলি তাহলে হয়তো আগামী পাশের গ্রামের আর যুবকরা আমাদের দাওয়াত দেবে না। ওই জন্য বক্তারা হক কথা বলে না। আর আল্লাহ বলছে হক কথা বলো। আমাদের জায়গায় কোথায় দুর্বল দেখেন, কোন জায়গায় আমাদের ক্ষতি আছে দেখেন। আল্লাহ তাআলা বলছেন হে নবী, তোমাকে আমি হিদায়াতের মালিক করিনি। এটা বলে না বলি ভাই, হিদায়াতের মালিক কে? আল্লাহ। বলছে তুমি সত্যটা প্রচার করো, তাই তো? তাহলে এইবার দেখেন আমরা কি বলছি যে ভাই যদি এখন হক কথা বলতে যাচ্ছি তাহলে আমার দলের লোক থাকবে না। আচ্ছা, দলের লোক থাকাটা জরুরি ইসলামে, না হক কথা বলাটা জরুরি? কোনটা ভাই কথা বলেন? হ্যাঁ, হক কথা বলা জরুরি। ধরেন একটা লোক আমার কথা কেউ শুনলো না, কিন্তু আমি হক বললাম, আল্লাহ আমাকে ভালোবাসবে কি বাসবে না? কিন্তু আমি বহুত লোক পেলাম, সবাই আমার কথা শুনে, কিন্তু কথাগুলো বেহক, আমার ঠিকানা কোথায় হবে ভাই? জাহান্নাম হবে না? তাহলে অনেক আলেম তৈরি হয়েছে। আমি এইগুলা ভাবতাম, তারপরে যখন একটা হাদিস পেয়ে গেলাম আমার জানটা শান্তি হয়ে গেল। দুটো হাদিস, আল্লাহ নবী বলেছেন আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন হওয়া, আলহামদুলিল্লাহ এবার ঠিক আছে। কেন? অধিকাংশ আলেম পথভ্রষ্ট। তারপরে আরেকটা কথা বলেছে, অধিকাংশ আলেম হবে। আমার বড় ভয় হয়, এই দেখেন সাধারণ মানুষ নরেন্দ্র মোদী, আমরা নরেন্দ্রকে ভয় করি, আমরা ওই কাফের বেঈমানদের ভয় করি। না, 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 আল্লাহর নবী ওদেরকে ভয় করেননি, আমিও ভয় করিনি। কেন জানেন? ওই কাফের বেঈমানরা আমাকে মারতে পারবে, আমাকে কষ্ট দিতে পারবে, আমাকে খুন করতে পারবে, আমাকে জেলে ঢুকিয়ে পুঁজি মারতে পারবে, কাফের বেঈমানরা আমার ঈমান কেড়ে নিতে পারবে না। তাই যদি আমার ঈমান, তাই কেউ কেউ ভোট নিয়ে এই যে আপনার এই সব এনএস কি বলে এটা হচ্ছে, এই নিয়ে টেনশন, কোনো টেনশন নেই। সূরা বাকারা আয়াত নাম্বার দেখেন 38-এর মধ্যে আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলাম, এই জমিনে পাঠিয়ে দিলাম, তবে আমার তরফ থেকে সতর্ক বাণী যাবে, সেটাকে যারা বিশ্বাস করবে এবং মেনে নেবে তাদের কোনো ভয়ও নেই, তাদের কোনো চিন্তাও নেই। আর যারা সেটা বিশ্বাস করবে না, মেনে নেবে না, তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা হয়েছে, ভয়ানক জাহান্নাম। তাহলে এইবার বুঝুন, আমাকে যদি বেঈমানরা এমন একটা ঘরে বন্দি করে রাখলো, প্রত্যেক দিন আমাকে 10 টাকা করে চাবুক মারলো, আমাকে খেতে দিল না, তবু আমার হুঁশ আছে, আমি ইশারায় যদি অন্তরে অন্তরে নামাজ পড়ি ভাই, কসর করে দুই রাকাত করে হবে কি হবে না?
হবে তো? তাহলে আমি যদি সেইভাবে এক আল্লাহকে ধরে থেকে না খেতে পেয়ে পোশাক নেই, আমাকে প্রত্যেক দিন মারে, তারপরেও যদি আমি ইশারাতে ঘড়ি নেই, একটা ধারণা করে নিয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ইশারাতে পড়ি, পড়ার পরে যদি আমার ইন্তেকাল হয়, আমি কোথায় যাব ভাই? কোথায়? জান্নাত। তার জন্যই তো আমাদের ভয়ও নেই, চিন্তাও নেই। আমরা মুসলিম হয়েছি কিসের জন্য ভাই? জান্নাতের আশায়। আর মুসলমান তো জান্নাতই চাই না, তাহলে মুসলমান হয়ে কি হবে ভাই? তাহলে একটু সরে যান, আপনারাও শান্তি পাবেন, নরন্দও শান্তি পাবে। কেননা এই ভেজাল মুসলমান কটাকে তাড়াইতে গিয়ে ওদের কষ্ট করতে হচ্ছে। আপনারা যদি সরে যান, ওরও আরাম, আপনাদেরও এই ছোটাছুটি করতে হবে না। গণেশ তপন অলক সলক নাম নিয়ে নেন, আপনারাও শান্তিভাবে বসবাস করবেন, নরন্দরও কষ্ট কমে যাবে। কেন এত হয়রান করছেন বলেন তো? বলেন কেন করছেন? এইবার একটা কথা বলে দিই, আমরা সবাই আদম আলাইহিস সালামের দলের লোকের না জান্নাত এই ইবলিশের দলের লোক? ভাই একটু হাত তুলি তো দেখি, সবাই হাত তুলি। আগে আদম আলাইহিস সালামের কারা দেখে হাত তুলি সবাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোনেন ভাই, এটা কথা বলি, এই যে ভাই বললো না দাঁত, আমি কিন্তু লজ্জা দেওয়ার জন্য এটা নয়, মানে কিছু বুঝানোর জন্য, সত্যি কথা ভাই বুঝানোর জন্য বলছি। তাহলে হাত তুললাম। আচ্ছা, এবার ইবলিশের আমরা কারা কারা ভালোবাসি অনুসরণ করে হাত তুলি দেখি। সত্যি করে কিন্তু কেউ ডুপ্লিকেট করবেন, এটা মসজিদ। যারা ইবলিশকে ভালোবাসে তারা অবশ্যই হাত তুলবেন, আর যদি না তোলেন তাহলে কিন্তু কোন দল হবে? এখানে অন্তরে আছে এক, মুখে বললাম আর এক, এটা কার আচরণ ভাই? মুনাফিক। তাহলে মুনাফিক হবেন যারা। এবার আমি প্রমাণ করে দেবো, আপনি যতই চালাকি করেন, যেটা আল্লাহ বলেছেন তোমরা ঈমান এনেছো বললে কি আমি শুনবো? আমি কি তোমাদের পরীক্ষা করবো না? অবশ্যই করবো। তা সেই হিসাবে আমি যখন পরীক্ষা করবো, কিন্তু যতই চালাকি করেন ধরা পড়ে যাবেন, আল্লাহর কাছে তো ধরা পড়বেনই। এইবার বলে আসি, আমাদের শরীয়তের প্রচারের একটা গন্ডগোল আছে। গন্ডগোলটা কি বলবো? মানে নিজের স্বার্থে ধর্ম প্রচার করে। ভাই আমি কিন্তু নিজের স্বার্থে করিনি, আমি নেকির উদ্দেশ্যে, এটা আমার স্বার্থে, আর হকটা বলবো, আপনারা উপকার পাবেন, আমি দুটো নেকি পাবো, এই উদ্দেশ্যে করি। ভাই কোনো জায়গায় খাবো এমন নিয়ত নেই, আর কোনো পয়সার জন্য আসি না। কথা বললেন, আমি এসেছি এখানে, এই যে দুটো কথা আপনাদের বলবো, যদি একজন মানেন সারা পৃথিবী বেচলে সেই একটি মানান বালার দামও দিতে পারবে না কেউ। কথা বুঝতে আসলো? কতটা হবে জানেন? একটা নেকি হাসর মাঠে আপনারা জানেন, নিজের ছেলের কাছে যাবে, বোর কাছে যাবে, মেয়ের কাছে যাবে, দেবে কেউ ভাই? তাই বুঝুন একটা নেকির কত দাম। তা কেউ যদি ভাই একটা নেকির কাজ করে আমি ভাগ পাবো না? তাহলে এই দেখেন, এই আশায় আসে, আমার তো ক্যামেরায় যাচ্ছে, এই শুনে যদি কেউ একটা হিদায়ত হয় ইনশাল্লাহ সেই আশায় আসা। আর অধিকাংশ মানুষ দেখবে টাকা এবং পেটের জন্য আসে। আবার কতগুলো বক্তা আসে জানেন, এসি ঘরে গরমের সময় শুধু তাদের আসবে না, ভিআইপি বাড়িতে বসতে দিতে হবে, নাহলে থাকবে না। এরকম যেহেতু আমরা ছোটখাটো করে জালসা দিয়েছি জানি, তাই বলছি। তাই যাই হোক, একটা কথা আমরা বলে দিই, প্রত্যেকটা জিনিসের জুলাই জুলাই আছে না ভাই?
নারী পুরুষ, দিন রাত, সত্য মিথ্যা, হক বাতিল আছে না ভাই? জোড়া জোড়া। তাহলে প্রত্যেকটা বিষয়ে দুটো আছে, কিন্তু এই দুটো কি করে, যে আলেম যে দলের সেইটাকে ভাগ করে নেয়। দুটোর কিন্তু পাশাপাশি না পড়লে ইসলামটা বুঝে আসবে না। যেমন আপনাদেরকে সবারই মন জয় করে নিয়েছে বক্তার একটা কথা বলি, কি বলবো সেই কথাটা দেখেন ভাই, আমরা ভুল আদমের সন্তান, আমাদের পিতা আদম তো ভুল করেছে, আমাদেরও ভুল তো হতেই পারে। আর এই কথায় আমরা সবাই খুশি না বেজার ভাই? সবাই খুশি, তাই না? কিন্তু এবার পরের কথাটা তো বলে না বেটারা। কেন জানেন? পরের কথাটা বললো ওই বেটার মুখে আর ভাত উঠবে না। পরের কথাটা কি ভাই বলেন দেখেন, এই যে আপনারা তো মুসলমান, আবার আহলে হাদিস হয়েছেন, তার মানে সহিহ কুরআন হাদিসের অনুসারী হয়েছেন, তার মানে ভালো জানার কথা। পরের কথাটা কি বলুন তো? এই দেখেন, তাহলে লক্ষ লক্ষ টাকা খরচ করে জালসা দেন, বড় বড় বক্তা নেন, এই আদমের পরিচয়ের দ্বিতীয় আর তৃতীয়, প্রথম আর দ্বিতীয়টা জানেন না। তাহলে এবার আপনারা প্রথমেই ভিত্তি যদি আপনার দুর্বল হয়, ঘরটা কি উঠবে? তাই আমি গিয়েছিলাম চুচুড়িয়া বলে একটা জায়গা, যুবকদের বললো খেলার মাঠে চলো, এই দাওয়াতের কালে যুবকরা সবাই এসে বসবে, মসজিদে সবাই আসেন। আমি তো চলো, দিয়ে ওই যে জানাজা পড়ানো ওই যে মাইকটা নিয়ে চলে গেলাম। হচ্ছে চলো, যেখানে যদি মাঠে বলো মাঠেই যাবো, আমরা এটা করি দাওয়াতের কাজ। কেউ যদি বলো ওই মাঠে অমুক জনে 10 জন ঘুমিয়ে যাচ্ছি, চলো তাদেরকে যেতাম ইনশাল্লাহ, চলো। আমাদের ওই সব ব্যাপার নেই। হ্যাঁ, দিয়ে আমার চলো সেই ক্লাবের মাঠে গিয়ে আমি যুবকদের বললাম, ভাই তোমরা প্রত্যেক যুবকরা প্রত্যেক বছর এই গ্রামে জালসা দাও, মিনিমাম 5 লাখ টাকা খরচ করো। তা আমি তোমাদের প্রথম জিজ্ঞেস করব, মুসলিম কাকে বলে একটু বলো। জানো না? আর তাহলে দেখো ভাই, তাহলে এত টাকা খরচ করে যদি মুসলিম কাকে তোমার পরিচয়টাই জানায় না, তাহলে তুমি এত টাকা খরচ করে তাদের এনে লাভটা কি হলো? তা ভাই যাই হোক, তাহলে আজকে তোমাদের এক টাকাও খরচ নেই। মুসলিম মানে নিজের ইচ্ছাটা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে শান্তি অর্জন করা। তাহলে বাবার আত্মসমর্পণ মানে কি? আল্লাহ যেটা বলবে সেটা করব, যেটা নিষেধ করবো সেটা ছেড়ে দেবো, এর নাম তো মুসলিম তো ভাই। তাই তোমরা আজ থেকে যেটা আল্লাহ বলে সেটা করো, আর যেটা নিষেধ করে ছেড়ে দাও, আমরা চলে যাই। বলো, এইটুকু যদি বক্তব্য দিয়ে কেউ ছেড়ে দেয়, আর এইটুকু যদি কেউ আমল করে, ভাই আর বক্তব্য দরকার থাকে? দরকার থাকে? তার জন্য আমাদের উদ্দেশ্যবিহীন বক্তব্য দেওয়া হয়, আর উদ্দেশ্যবিহীন বক্তব্য শোনা হয় বলে আমাদের কোনো কাজ আসে না। বুঝলেন কথা? তা যাই হোক, যেটা এবার বলছিলাম, দ্বিতীয় কথা যেটা শিখিয়ে দিই, এই দেখেন, আদম আলাইহিস সালাম গুনাহ করেছিল, এটা সত্য কথা, কিন্তু গুনার পরে তওবা করেছিল? তওবা করেনি ভাই। আচ্ছা, এবার তওবা করার পরে আর কয়টা গুনাহ করলো কেউ বলেন তো? কার জানা আছে এখানে? যদি ভাই যারা জ্ঞানী মানুষ, আমি তো জ্ঞানী নয়, আমি ফকির ছিলাম ভাই, ওই সব মারফতের ফকির। যাক, আল্লাহর দয়াতে দিনে এসেছি, তাই আল্লাহ বলেছেন মন্দ কাজের বিনিময়ে বেশি বেশি ভালো কাজ করো। তাই আমি যতটুকু ভুল ওদিকে করেছি অনেকই, তাই চেষ্টা করছি দুটো ভালো কাজ করে বা বলে যদি একটু মানে পাল্লাটা সমান করাও যায় অন্ততপক্ষে, সেই আশায় আছি। তাই এই জন্য আপনাদেরকে বলছি। আচ্ছা বলুন তো, আদম আলাইহিস সালাম ভুল করার পরে তওবা করে তারপরে আর ভুল করেছিল যদি কোনো ভাই জানা থাকে একটু বলেন, তাহলে আমার সুবিধা হবে। আছে ভাই? করেনি, তাই না? তারপরেও দেখেন সেই ভুলের অনুশোচনা কিভাবে করেছিল আপনারা জানেন। তারপরেও যখন হাসরের মাঠে আমরা সকলেই কি বলবো, এগো আমাদের পিতা, আপনি তো প্রথম মানুষ, প্রথম নবী, তা আমাদের জন্য একটু বিচারের ব্যবস্থা করে দেন, আর কষ্ট সহ্য হচ্ছে না। তখন কি বলবে জানেন? বাবা আমার দ্বারা হবে না। কেন? আমি যে একটা ভুল করেছিলাম তারই কি হয়েছে সেটাই আমার জানা নেই। তাহলে এখানে যদি আপনি আদমের সন্তান হন, যদি আদমের অনুসারী হন, মা বোনেরা শুনে রাখুন, একটা ভুল করেও যদি সারা জীবন কিয়ামত পর্যন্ত অনুশোচনা হয়, অনুধাবন হয়, আমরা হাজার হাজার ভুল করে আমাদের অনুশোচনা করে, তাহলে আদমের সন্তান বললে আপনার থাকবে? খবরদার বলতে পারবেন না। এইবার যে আপনি আদমের সন্তান নাম তার প্রমাণ হলো। এবার আপনার আদম সন্তান বলতে গেলে আজকে থেকে 40-এর খানা, 4 দিনের খানা, বিয়ের বরযাত্রী, কন্যা যাত্রী, মরার খানা, মেয়েকে সাজিয়ে গুজিয়ে ক্ষীর খনি করা, সাজিয়ে গুজিয়ে বরযাত্রী যাওয়া, যত রকম শরীয়তের বিরোধী কাজ আছে, আজকে যদি আপনি তওবা করে উঠে যান তবেই আদমের সন্তান, আদমের অনুসারী বলতে পারবেন। আজ যদি না করেন তাহলে আপনি কার দলের লোক আপনাকে এবার প্রমাণ করে দিই। আসল মা বোনেরা, এই বুরকা যদি চেঞ্জ করে সাদা সিধে বুরকা না পরেন, আপনি কিন্তু আদমের অনুসারী নন, আপনি ওই ইবলিশের অনুসারী। তার প্রমাণটা করে দিই। ইবলিশও কটা অপরাধ করেছিল ভাই? আচ্ছা আচ্ছা, ইবলিশ কটা অপরাধ করেছিল ভাই? একটি। আদমকে বললো এই ফল খেও না, খেয়ে নিল। একে বললো সিজদা করে করো না। তাহলে আদম আলাইহিস সালামের একটি অপরাধ, সে তওবা করে সে জান্নাত যাবে। ইবলিশ একটা অপরাধ করে দুটো ভুল করেছিল। কি? সে বলেছিল আমি আগুনের তৈরি, এই যে সে অহংকার। আর কি বলেছিল আদমকে? এ তো সবে মাত্র তৈরি করা হলো, আমি আগে থেকে আছি, ওর কাছে নত হব না, এটা হলো হিংসা। এই যে অহংকার আর হিংসা করে আদম ইবলিশ ক্ষমা চাওয়া বাদে আবার কি বলল? আমাকে কিয়ামত পর্যন্ত ক্ষমতা দাও, আমি নিজে তো জাহান্নামে যাবো, যাতে অন্যকে নিয়ে যেতে পারি। তাহলে যে বেটারা মাজার করে রেখেছে, যে বেটারা 40-এর খানা করে, যারা বউকে সাজিয়ে গুজিয়ে বরযাত্রী, কন্যা যাত্রী মুসলমানের খানাতে পাঠায়, এ বেটা তো জাহান্নামে যাবে, ইবলিশের বংশধর হয়ে আবার লোককে নিয়ে যাচ্ছে। এরা কোন দলের লোক এবার প্রমাণ দেন আপনি।
তাহলে আজকে যদি আপনারা এই গুনাহ না ছাড়েন তাহলে বলবেন ইবলিসের দল, ফালতু নরেন্দ্রকে কষ্ট দিয়ে আপনি নিজে কষ্ট পাবেন না। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা মানা এবং বুঝা, আল্লাহ রাসূলের পদ্ধতিতে চলার তৌফিক দান করুন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।